Hey hello friends, Sangita Sneha here with a new vlog. তো আজকে হচ্ছে রাখী বন্ধন। তো রাখী বন্ধন উপলক্ষে আজকে আমাদের বাড়িতে একটা ছোটখাটো অনুষ্ঠান হতে চলেছে। তো আজকে আমার পাঁচজন টোটাল দাদা ভাই সবাই মিলিয়ে আসছে আমাদের বাড়িতে। দাদা ভাই আসছে, গুড্ডু আসছে, অর্পণ দাদা আসছে, জোজো, রকি সবাই আসছে। তো সবাই মিলে একটা ছোটখাটো অনুষ্ঠান করছি আমরা। তো সবাই খুব মজা করবো। তো সো ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। সো লাস্ট অবধি দেখুন, আশা করি ভালো লাগবে। দেখা যাচ্ছে?
আর চকচক করছে দেখো দুটো।
আমার দাও।
তিনবার দে, তুই দুবার।
ও আরে পাচ্ছি না।
কারোর বাড়ির লোক কিনে
আগের বছর
গতবারে কেউ আসেনি।
হলো না আমাদের সে অসুখ বিসুখের জ্বালায়।
বাবা বেশি মোটা হয়ে যায়।
ব্রাইটনেসটা কম, বিশাল কায়দা করে তুলে দিয়েছি, জুম ফুম করে।
দারুণ
তার মানে বোঝা পাচ্ছে যখনই কাজটা তখনই
ভালো চাকরি পা, ভালো বউ হোক, শতপুত্রের পিতা হও। না না আচ্ছা, আশীর্বাদটা একটু মুখে বলো। আশীর্বাদ, আশীর্বাদটা মুখে পুঁতে।
আবার কি শতপুত্রে পিতা হও, দশ বারোটা বিয়ে করো, একটা বিয়ে হবে না, আর একটা ভালো চাকরি পাও।
হ্যাঁ একদম একদম, ওকে ওকে। এই নমস্কার নমস্কার, হ্যাঁ ওকে।
সব করে রাখি নিয়ে এসছে ভালো করে। ওরা কি এতদিন হয়ে গেছে।
না,
ভালো রেজাল্ট হোক, ভালো ভালো মানুষ হোক, আর ভালো দশটা বিয়ে হবে, আর মানে শত পুত্রের পিতা হোক, ঠিক আছে?
মাস্টার শেষ। আর ভালো একটা গার্লফ্রেন্ড পাও, শত পুত্রের
ও বাবা, এই গুড্ডুরও এসব করেছে তো,
ও চুপচাপ শুনছে, ও কোনো রিঅ্যাকশন করছে
প্রণামটা কে করবে? না ঠিক আছে,
কোনো রিঅ্যাকশন দিচ্ছে না, চুপচাপ শুনছে।
গুড্ডুরও করেছে, গুড্ডুরও করেছে ওরা।
কোন মিষ্টিটা
গুড্ডুও রয়েছে শতপুত্রের।
এটা খুশি দে না, এক গালে দিয়ে দে, বড় বড় গাল করে খেয়ে ওর বাড়ি গেলে স্বামীরা কত দেবে।
একদম এক গালে হবে, ঠিক আছে?
আমরা যদি না বলতাম
আশীর্বাদটা শুনি একটু, আশীর্বাদটা কি?
আশীর্বাদটা হলো হচ্ছে ও শতপুত্রের পিতা হও।
দুশো।
আর কটা দশটা বিয়ে করো, দশটা বিয়ে করো।
হ্যাঁ আমি একশোটা বলেছি আর দিয়া একশো, মানে টোটাল দুশো আর কি। আচ্ছা, ও আমাকে নমস্কার প্রণাম করলো একটা কারণে যে আদের আশীর্বাদ করি। আমি এমনিতেই করবো যে তোর মানে এমনিতেই বলবো যে কুড়িটা বিয়ে হোক, তুই এমনিতে আমাকে আবার প্রণাম করার কি আছে?
আগের থেকে প্রণাম করে নিচ্ছে।
এর সঙ্গে লাগে
পঁচিশটা,
পঁচিশটা লাগবে, পঁচিশ।
পঁচিশটা
আচ্ছা তিরিশটা বিয়ে হোক, তোমার তিনশো পুত্রের পিতা হও, ঠিক আছে? ভালো পড়াশোনা হও, ভালো মানুষ হও, ঠিক আছে?
তিনশো পুত্রের পিতা।
এক গালে এক গালে এক গালে।
হ্যাঁ হয়ে যাবে।
গলা ধরে গেছে কেন রে?
গোজল লুকিয়ে শ্বশুর বাড়ি গিয়ে ডিম ভাজা।
বলে পুরো দাদা
তাও এরও একটা একশোটা ইয়ে। এই
একশোটায়
বললো তো একশো টাকা প্রণাম করার কি আছে, একটা আশীর্বাদ হয়ে গেছে।
এটা মিষ্টি খা, ওই ওটা দাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আমাদের এখন লাঞ্চ হচ্ছে, খাওয়া। সব দাদা আর ভাইরা বসেছে লাঞ্চ করতে। এখানে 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 ফার্স্টেই আছে আমাদের জোজো দাদা ভাই
রকি তাকাও দিদি ভাই।
রকি,
স্যার, আমাদের সব থেকে ছোট ভাই। এই ছোটর আগে এটা সেকেন্ড ছোট, টাকা দেখতে বড় বাট সে ছোট।
ইনি লজ্জা পাচ্ছেন।
এটা আমাদের এখানে যারা আছে তাদের মধ্যে মেজো আর কি, মেজো দাদা। তাকাও আর সবাই বলো কেমন হয়েছে খাবার,
দারুণ দারুণ,
ডেভিলটা কেমন হয়েছে?
অনেক অনেকটা তো একসাথে, এই জন্যে কিরম হবে
ভালো ভালো,
ভালো হয়েছে?
না হয় ভয় পেয়ে গেছে।
দাদা ভাই কিছু বলো।
হুম ভালো, দারুণ।
ওকে,
বাকি কিছু বলতে চাইছে?
এখানে সবাই দাদা আর ভাই, মানে আমি আমার এত দাদা, আরো আছে দাদা, বাট এখানে এত দাদা এত ভাই, মানে দাদা দুজন ভাই ভাই তিনজন।
আর বলছে সোফাটা তুলে দিত।
তো রাখিতে আজকে আমার বাড়িতে সারপ্রাইজ গেস্ট হচ্ছে তুনাই। নাম বল, নামটা সূর্য তৃষা, ঠিক আছে? নামটা মুখস্থ করতে অনেক টাইম লাগবে। তো তুনাই আমার বাড়িতে এসেছে, আমি খুব হ্যাপি। আর ও আমাকে রাখি পরিয়েছে। ও কিন্তু আমার বড় সাবস্ক্রাইবার, কেউ না দেখুক ও আমার কিন্তু ভিডিও দেখে। তো ও আজকে এই রাখি পরিয়েছে, ধর ধর একটু রাখিটা দেখে। ব্লার হচ্ছে কেন? বহু যুগ পরে একটা রাখি পেলাম, তাও তুনাই আমাকে পড়াচ্ছে, দেখা একটু মুখটা। এরা বহু যুগ পরে রাখি পেয়েছে আজকে। তুই বস বস বস। তো এই হচ্ছে তুনিয়া, তুনাই আমাকে রাখি পরিয়েছে। এই তুনাই আমার দাদার বিয়ের ভিডিও এই ইয়ে দেখছে। তো এটা হচ্ছে চিকেন চাপ, রাতের ডিনার আমাদের। এটা হচ্ছে আমাদের দিয়ার মা স্পন্সর করেছেন, আন্টি আন্টি আমাদেরকে পাঠিয়েছেন।
দিয়ে।
আর এটা হচ্ছে আমার সকালের বিরিয়ানি, আর রুমালি রুটিও রয়েছে, সেটা হচ্ছে আমি খাচ্ছি না।
So this is how we are celebrated Raksha Bandhan this year. Last year lockdown আর কোভিডের কারণে কোনো সেলিব্রেশন হয়নি আর দাদাভাইও ফিরতে পারেনি। তো এই এই বছর একটা ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠান করা হলো। আর গিফট হিসাবে আমি সবার থেকে ক্যাশ পেয়েছি আর নিজের ইচ্ছা মতো আমি গিফট কিনে নিতে পারবো। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।